জীবনের সেরা দান, আল্লাহ যাদের কল্যাণ চান, তাদের জন্য পাঁচটি বিশেষ ইঙ্গিত। আমরা সবাই জীবনে সাফল্য ও শান্তি কামনা করি, কিন্তু জীবনের চ্যালেঞ্জগুলো যখন কঠিন হয়ে ওঠে, তখন আমাদের মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি সত্যিই আমাদের ভালোর জন্য পরীক্ষা নিচ্ছেন? কেন আমাদের জীবন এত কঠিন হয়? প্রিয় ভাই ও বোনেরা, জেনে রাখুন, যখন আল্লাহ কারো কল্যাণ চান, তখন তিনি তার জন্য বিশেষ কিছু দরজা খুলে দেন, যা সাধারণ মানুষ বুঝতে পারে না। আজকের আলোচনায় আমরা জানব আল্লাহর পাঁচটি বিশেষ দান, যা তিনি শুধুমাত্র তাদের জন্য নির্ধারণ করেন, যাদের তিনি কল্যাণ দান করতে চান। এই দানগুলো শুধু দুনিয়ার সাফল্যের জন্য নয়, বরং আখিরাতেও চিরস্থায়ী শান্তি ও সফলতার পথ খুলে দেয়। এক, ইবাদতের প্রতি একাগ্রতা ও আগ্রহ। কিছু মানুষ ইবাদতের সময় সহজেই মনোযোগ হারিয়ে ফেলে, কিন্তু আল্লাহ যাদের কল্যাণ চান, তাদের জন্য ইবাদতের প্রতি এক গভীর আকর্ষণ সৃষ্টি করেন। আল্লাহ বলেন, যার কল্যাণ আমি চাই, তাকে সঠিক পথে চলার তাওফিক দান করি। সূরা আন্নাহল একশত পঁচিশ। নামাজ, কুরআন তিলাওয়াত, দোয়া এবং নেক আমল তাদের জন্য একটি সুখকর অভ্যাসে পরিণত হয়। যারা রাতের অন্ধকারে উঠে তাহাজ্জুদ আদায় করে, তারা আল্লাহর কাছে বিশেষভাবে প্রিয়। আল্লাহ যাকে ভালোবাসেন, তার হৃদয়ে ইবাদতের প্রতি ভালোবাসা সৃষ্টি করেন। দুই, হালাল রিজিকের বরকত। আল্লাহ যখন কারো কল্যাণ চান, তিনি তাকে হালাল ও বরকতময় রিজিক দান করেন। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা হালাল ও পবিত্র রিজিক গ্রহণ করো এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা আল বাকারা একশত বাহাত্তর। হালাল রিজিক দোয়া কবুলের রাস্তা খুলে দেয়, ইবাদত গ্রহণযোগ্য করে তোলে। হারাম রিজিক দুশ্চিন্তা ও অশান্তি ডেকে আনে, যদিও তা বেশি পরিমাণে থাকে। আল্লাহ যাকে ভালোবাসেন, তাকে হারামের হাত থেকে রক্ষা করেন। তাই প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর নিকট দোয়া করুন যেন তিনি আমাদের হালাল রিজিক দান করেন এবং হারামের হাত থেকে রক্ষা করেন। তিন, ধৈর্যশীলতা ও কঠিন সময়ের প্রতি সহনশীলতা। ধৈর্য এমন একটি গুণ যা আল্লাহর বিশেষ আশীর্বাদ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা একশো তিপান্ন। ধৈর্যশীল ব্যক্তি জীবনের কঠিন পরীক্ষাগুলোতে শান্ত ও অবিচল থাকে। আল্লাহ যাকে ভালোবাসেন, তাকে ধৈর্যশীল হওয়ার শক্তি দান করেন। ধৈর্যের ফলে একজন মুমিন আল্লাহর রহমতের অধিকারী হয়। কষ্ট ও পরীক্ষা আসবেই, কিন্তু যদি আমরা ধৈর্য ধরে আল্লাহর ওপর ভরসা রাখি, তাহলে এই কষ্টই আমাদের আখিরাতের জন্য পুরস্কার হয়ে যাবে। চার, ক্ষমাশীলতা ও দানশীলতা। আল্লাহ যাকে কল্যাণ দান করতে চান, তার অন্তরে ক্ষমাশীলতা ও দানশীলতার গুণ সৃষ্টি করেন। আল্লাহ বলেন, যারা আল্লাহর পথে নিজেদের সম্পদ দান করে, তারা এমন একটি বীজের মতো, যা থেকে সাতটি শীষ জন্মে এবং প্রতিটি শীষে একশত করে দানা থাকে। সূরা আল বাকারা দুইশত একষট্টি। ক্ষমাশীল মানুষ বিদ্বেষের বিষ থেকে মুক্ত থাকে এবং নিজের হৃদয়ে শান্তি খুঁজে পায়। দানশীল মানুষ আল্লাহর সন্তুষ্টি অর্জন করে এবং দুনিয়ার মোহ থেকে দূরে থাকে। সামান্য দানও আল্লাহর দরবারে বহুগুণ বৃদ্ধি পায়। যদি আমরা চাই আল্লাহ আমাদের ক্ষমা করুন, তাহলে আমাদেরও অন্যদের ক্ষমা করতে শিখতে হবে। পাঁচ, দ্বীনের প্রতি গভীর অনুগত্য। আল্লাহ যার কল্যাণ চান, তিনি তার হৃদয়ে দ্বীনের প্রতি ভালোবাসা সৃষ্টি করেন।
আল্লাহ বলেন, যাকে আল্লাহ সঠিক পথে পরিচালিত করেন, কেউ তাকে পথভ্রষ্ট করতে পারবে না। সূরা আজ-জুমার সাতত্রিশ। দিনের প্রতি অনুগত ব্যক্তি আল্লাহর নির্দেশনা অনুসারে জীবন পরিচালনা করে। তার অন্তর আল্লাহর ভালোবাসায় পরিপূর্ণ থাকে এবং সে দুনিয়ার মোহ থেকে দূরে থাকে। নামাজ, রোজা, জাকাত, হজ এগুলো পালন করা তার জন্য সহজ হয়ে যায়। যদি আল্লাহ আমাদের অন্তরে দিনের প্রতি ভালোবাসা দান করেন, তাহলে আমরা এই দুনিয়াতেই জান্নাতের স্বাদ পেতে পারি। এই পাঁচটি দানই আল্লাহর শ্রেষ্ঠ রহমত। প্রিয় ভাই ও বোনেরা, এই পাঁচটি গুণ আল্লাহর বিশেষ অনুগ্রহ। ইবাদতের প্রতি আকর্ষণ, হালাল রিজিকের বরকত, ধৈর্য ও সহনশীলতা, ক্ষমাশীলতা ও দানশীলতা, দিনের প্রতি অনুগত্য। যদি এগুলো আপনার জীবনে থাকে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ভালোবাসেন ও কল্যাণ দান করতে চান। আল্লাহ আমাদের সবাইকে এই গুণগুলো অর্জনের তাওফিক দান করুন। আমিন। এই দানগুলোর মধ্যে কোনটি আপনার জীবনে আছে? কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ এবং শেয়ার করুন, যাতে অন্যরাও অনুপ্রাণিত হতে পারে।